নমস্কার, কেমন আছেন সবাই? Moni Ghore Baire একটা ব্লগ। ছুটির দিন ছিল, শুক্রবার ছিল, কিন্তু মানে ছুটির দিন হলেই তো ছেলেমেয়েরা ঘরে বসতে চায় না।
ওই দেখ ক্যামেল।
আর এখন ওই বাইরের ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাব এসছে।
ক্যামেল মাংস হচ্ছে এখন।
তারপর চলো বললাম যে চলো ঠিক আছে বেরিয়ে আসি কোথা থেকে।
ওই দেশব ক্যামেল গুলো মাংস।
তো দেখো একটা জায়গায় যাচ্ছি পুরো মরুভূমির মাঝখানে, কিন্তু দেখলে বোঝাই যাবে না যে এটা মরুভূমির মাঝখান। এখন মানে বেরিয়ে গেছি, দেখো সবুজে গাছ লাগিয়েছে এত সুন্দর করে, মনে হচ্ছে কোনো জঙ্গলের মধ্যে ঢুকছি আমরা, যে এত সবুজ, মানে রাস্তা পুরো ঢেকে গেছে গাছে।
ও বাবা কি লেখা আছে ওখানে পাপা? এই যে
আর পুরো এই দেখো পুরো রাস্তাটা মনে হচ্ছে একদম সেই আমাদের ইন্ডিয়ান রাস্তার মতো লাগছে। এটা কেউ বলবে যে মরুভূমির মধ্যে এরা এত সুন্দর করে গাছ করেছে, পুরো জঙ্গল বানিয়ে ফেলেছে। তাই পুরো অলমোস্ট পৌঁছে গেছি, যেটা যেখানে যাব সেই জায়গাটা এসে গেছি। এবার ঢুকছি ভেতরে, গাড়ি পার্কিং করে। দেখো ঘাস ফাস লাগিয়ে পুরো মনে হচ্ছে যেন একটা নর্মাল, মানে নর্মাল যেমন ইন্ডিয়াতে জঙ্গল হয় ওরকম টাইপের। এই দেখো এটা পুরো একটা হার্ট শেপের, হুম, এই যে পার্কটার নামই হচ্ছে লাভ লেক। একটা লেক আছে, লেকটা পুরো হার্টের আকারে বানানো। দেখ চারিদিকে কি সুন্দর পাখিদের গান, মানে কথা শোনা যাচ্ছে, পাখিদের সাউন্ড, একটা নিরিবিলি কি সুন্দর একটা। এই পৌঁছে গেছি জলের পাশে, কি সুন্দর একটা মানে সাউন্ড আসছে, মনে হচ্ছে এটা মরুভূমির মধ্যে আছি। এই লেকটা বানিয়েছে নিচে পুরো প্লাস্টিক দিয়ে, তার উপরে জল দিয়েছে, কত বড়ভাবে বানিয়েছে। আর এর ভেতরে মাছ দেখো, এক একটা মাছ কত বড় বড়, ফটোতে তো অত বড় বোঝা যাচ্ছে না, কিন্তু বিশাল বড় বড় মাছগুলো। আর লোকজন দেখলে মাছগুলো কাছে চলে আসছে খাবারের জন্য, মানে ওরকম খাবার দেয় তো সবাই, তার জন্য সব মাছের মানে লোকের কথা শুনলেই চলে আসে। বিশাল বড়, দেখে মানে বোঝা যাচ্ছে না, অথচ নিচে সব প্লাস্টিক পাতা। মরুভূমির মধ্যেও এইভাবে যে এরা বানাতে পারে, এরা দুবাই বলে সম্ভব।
বাইরে একদম বাইরে।
ওবার বিগ ফিশ, ওই যে অরেঞ্জ ফিশ।
দেখো এত সুন্দর করে বানিয়েছে, এটা উপর থেকে খুব সুন্দর লাগে দেখতে।
আর কি লাগলো আমি ধরি।
হাই বকবো ধরলে।
মাছগুলো তো বিশাল বিশাল সাইজের, এই পুরো একটা হার্ট শেপে এটা বানানো, ওই জন্য এটার নামই হচ্ছে লাভ লেক।
এটা বসার সিট, তুই বসবি?
মাঝখানে একটা জায়গা আছে, সেই জল পার হয়ে যেতে হবে।
আমি হাসবো খাবো।
আমার ছেলে তো মাছ দেখে পাগলও, ধরবে ধরবে, এত বড় বড় মাছও ধরতে পারে। এখন জলের মধ্যে নামবে, তা যেখান থেকে আর কি মাঝখানে একটা জায়গায় যাওয়ার আছে, সেই জায়গাটায় যাব বলে তা সেখান থেকে জলের মাঝখান দিয়ে যেতে হবে।
What is that? White black. Oh, what a fish!
সেখানটা একটু অল্প জল, সেটা একটু বাঁধিয়ে দিয়েছে শান করে, অল্প জল, আর বাকি জায়গা তো প্লাস্টিক দেওয়া।
সব ফিশ খাওয়ার জন্য আসছে।
ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, কাটতেও ইচ্ছে করছে না।
কি জানে, আগে তো দিত, তারপরে আগে ওই যে হাত ধরো
এই যে এখান থেকে পার
খুলবো
না, তুই পড়ে যা।
হয়ে ওপারে যেতে হবে। ওই আমার ছেলে মেয়ে দুজনেই নেমে পড়েছে, আর পাশে মাছগুলো আসছে।
ওই সাইড লাইনে কি যাবো?
এই জায়গাটা মানুষ যাওয়ার জন্য
ওই সাইড লাই
কত সাথে যাচ্ছি তো, ওইদিকে ফিশ
একটু সিমেন্ট করে বাঁধিয়ে দিয়েছে।
মাছগুলো সব পাশে আসছে আর ও ধরবে, চিৎকার করছে।
এদিকে লোক যায় বলে ফিশ আসে না। ফিশ অন্যদিকে চ নিয়ে যাচ্ছি, চ নিয়ে যাবো ওইদিকে, সেখানে ফিশ আছে।
ওই যে ফ্ল্যাগটা, ফ্ল্যাগের ওখানে যাব আমরা।
আস্তে আস্তে আমার গায়ে জল দিস না কিন্তু।
ওখানে একটা ফটো স্পট আছে, ফটো তোলে সবাই ওখানে। ওখানটা যাবো। কি সুন্দর লাগছে, কেউ বলবে যে এটা মরুভূমি? মনে হবে না আমি ইন্ডিয়াতেই আছি, পুরো ইন্ডিয়ার মতোই লাগছে। এত সুন্দর করে এখানে সাজিয়েছে।
তুই অনেকটা ডিপ দেখেছিস তো, ফিশ চলে আসছে কাছে, দেখ কাছে চলে আসছে, দাঁড়া।
দেখো বড় একটা মাছ চলে এসছে একদম আমাদের পাশে। আর ছেলে তো ধরবে ধরবে করে চিৎকার করছে।
ওদিকে ডিপ তো ওই জন্য আছে, এদিকে আসবে না, এদিকে অল্প আছে তো।
ফ্লাই করছে আমার লেগ।
যেখান থেকে পারাপার মানে এপার থেকে ওপারে আসা যাবে সেটা বেশি জল না, সেখানে বাঁধিয়ে দিয়েছে। ওই দেখো দুজন নেমে পড়েছে, আমিও যাচ্ছি ওপারে, এদের একটু ফটো ফটো তুলবো।
এত সুন্দর করেছে, নিচে সব প্লাস্টিক পেতে পেতে দিয়েছে।
পুরো দেখে মনে হচ্ছে যেন একটা নদীর পাড়ে চলে এসেছি, মনে হচ্ছে না যে এটা প্লাস্টিক দিয়ে বানানো, হ্যাঁ আর্টিফিশিয়ালভাবে বানিয়েছে এরা, কৃত্রিম।
কি বড় বড় মাছ, এই দেখ এই মাছটা কি বড় আসছে একটা, এই যে হোয়াইট কালারের দেখ, ও দেখেছিস?
কিন্তু মানে নর্ম দেখে মনে হবে যেন একটু আমাদের ইন্ডিয়ার কোনো জলাশয়ের পাশে এসে গেছে।
আবার ওই তো বকা ফিশ, মাছ না।
আর এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তো দেখতে খুব ভালো লাগছে।
না বললে চলে আসবে,
বেশি ভালো লাগছে বাচ্চাদের, বেশি ভালো লাগছে মাছগুলো, এত বড় বড় মাছ।
যা না বললে চলে আসবে। তা বল যে দেবে, আমরা বেশি সময় থাকবো না তো, চল।
আর ছোট ছোট মাছ তো ভর্তি, ছোটগুলো তো ক্যামেরাতে ধরা যাচ্ছে না, বড়গুলো তো বিশাল বড় বড় মাছ। এই দেখো এসে গেছে এখানটাতে, মাঝখানটাতে। আমার ছেলে ওই যে ওদের কাছে খাবার চাইতে গেছে, ওরা মাঝে মাঝে বাচ্চাদেরকে দেখলে মাছের খাবার দেয় হাতে। তা আজকে বলছে গেছে আমার ছেলে চাইতে, তা বলছে মা ফিনিশ শেষ হয়ে গেছে, তাই জন্য আর আমার ছেলে ওখানে দুঃখে দাঁড়িয়ে আছে, মাছের খাবারটা শেষ হয়ে গেছে, নাহলে ওখানে মাছকে খাওয়াতে পারতো। ওরা বাইরের খাবার দেয় না, ওদের যে গার্ডগুলো আছে ওদের কাছে মাছের খাবার থাকে, বললে দিয়ে দেয়। এই যে উপরে যেখানে একটা ফটো তোলার একটা জায়গা আছে, অনেক উঁচুতে, এটা একটু মানে উঁচু থেকেই পুরো লেকটা দেখা যায়। এখানে ওদের একটু ফটো ফটো তুলে দিলাম, দিয়ে দিয়ে আবার চলো, বেশি সময় থাকবো না। আমার ছেলে মেয়ে দুজনেরই খুব ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লেগেছে। ওর বাবা জল পার হয়ে আসেনি কেন, ফুল প্যান্ট পরে আসছে, ও জলের ওই পারে বসে আছে। আর যে আমাদের বলছে তোমরা ঘুরে এসো। ওকে বাই, টাটা, আবার দেখা হবে, বাই।